ঘরের ভিতর নেটওয়ার্ক ইস্যু অথবা গ্রাম এলাকায় নেটওয়ার্ক ইস্যু বিষয়টা অস্বাভাবিক কিছু না, কিন্তু আপনি যদি এমন কোনো পরিস্থিতির শিকার হন যেখান থেকে এক দাগ নেট রয়েছে বাট আপনি কাউকে কল দিয়ে কথা বলতে পারছেন না কারোর সাথে, তাহলে বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক। আর এই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করবেন আপনার ফোনের সেটিংসের মাধ্যমে সেটাই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। অর্থাৎ আপনার ফোনে যদি মাত্র এক দাগ নেটওয়ার্ক থাকে, আপনি চাইলে ইজিলি কিন্তু যে কাউকে কল করে যে কারোর সাথে কথা বলতে পারেন। এমনকি আপনার যদি নেটওয়ার্ক খুবই কম থাকে বা আপনার নেটওয়ার্ক যদি এইচ প্লাস বা ইমার্জেন্সি থাকে, তবুও কিন্তু আপনি নেট ব্রাউজ করতে পারবেন। কিন্তু কিভাবে? হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দেবো। সরাসরি আমার ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন। আসসালামু আলাইকুম, welcome to my video H D channel. আজকের ভিডিওতে আমি জাহিদ আছি আপনার সাথে। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনার ঘরে বা আপনার গ্রাম এলাকায় যদি নেটওয়ার্ক ইস্যু থাকে কিভাবে ফোন সেটিংসের মাধ্যমে সমাধান করবেন। সরাসরি আমার ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন। So let's start. আমি আমার ফোন স্ক্রিনটি শেয়ার করতেছি, সরাসরি আমার ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন। এই কাজটি করার জন্য আপনার ফোন থেকে সরাসরি অ্যাট ফার্স্ট আপনি সেটিংস অপশনটি অন করে নেবেন। সেটিংসে চলে যাওয়ার পর নিচে দেখুন কানেকশন নামে একটি অপশন রয়েছে, সবার মোবাইলে কিন্তু এগুলো থাকে। ওকে, জাস্ট কানেকশনে প্রেস করুন। বিশেষ করে যারা স্যামসাং ইউজার রয়েছেন তাদের ক্ষেত্রে আমার দেখানো সেটিংসগুলো খুঁজে বের করতে একটু সময় কম লাগবে, বাট অন্যান্য ফোন যারা ইউজ করেন কোনো সমস্যা একটু খুঁজলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, এরপর দেখুন এখানে আমাদের মোবাইল নেটওয়ার্ক নামে একটি অপশন চলে আসবে। প্রত্যেকটা মোবাইলে কিন্তু এরকম সেটিংস রয়েছে। ওকে, জাস্ট আমরা এখান থেকে মোবাইল নেটওয়ার্ক অপশনে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন আমাদের বোল্ট কল সিম টু এই অপশনটা অন করা রয়েছে। জাস্ট আমরা এই অপশনটা অফ করে দিব। এটা অফ করে দেওয়ার পর নিচে দেখুন আমাদের network mode SIM one, network mode SIM two, দুটা কিন্তু সিমের নেটওয়ার্ক মোড রয়েছে। আমরা জাস্ট প্রথম যে নেটওয়ার্ক মোড রয়েছে এটা প্রেস করব। এরপর দেখুন L T E three G by two G auto connect select করা রয়েছে। আমরা জাস্ট এখান থেকে three G by two G auto connect এটা সিলেক্ট করে নিব। এরপর দেখুন আমাদের সিম টু রয়েছে, জাস্ট এখানেও আমরা প্রেস করে three G by two G auto connect এখানে প্রেস করে দিব। কেন আমরা এই সেটিংস করলাম? কারণ যেখানে দেখা যাবে নেটওয়ার্ক খুবই কম রয়েছে সেখানে ফোর জি কিন্তু কাজ করবে না, বাট থ্রি জি কিন্তু অনায়াসে সেখানে সার্ভিস দিতে পারবে। সো আমরা এখানে থ্রি জিটা অন করে নিলাম। থ্রি জির মাধ্যমে আমরা কিন্তু যে কাউকে কল করতে পারবো। এখন কথা হচ্ছে এখানে একটা সীমাবদ্ধতা রয়েছে, সেটাও আপনাদের জানা থাকতে হবে, অন্যথায় আবার বিপদে পড়বেন। হ্যাঁ, কি সমস্যা রয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন আপনি কাউকে কল দিবেন বা কারোর সাথে ফোন কলে কথা বলতে চান তখন আপনি এই সেটিংসটা করে এরপর তার সাথে কথা বলতে পারেন। সেখানে থ্রি জি নেটে কিন্তু আপনি রিল্যাক্সে কথা বলতে পারবেন। বাট আপনি যখন ইন্টারনেট ব্রাউজ করবেন তখন কিন্তু আপনার আবার এখানে দেখুন বোল্ট কল সিম টু রয়েছে, এটা আপনাদের অন করে দিতে হবে। এরপর আবার নেটওয়ার্ক মোড অনে প্রেস করে L T E three G by two G auto connect মানে আপনার পূর্বের সেটিংসে ফিরে যেতে হবে। আবার নেটওয়ার্ক মোড সিম টুতে প্রেস করে আপনার পূর্বের সেটিংসে ফিরে যেতে হবে। কথা হচ্ছে যখন আপনি ইন্টারনেট ব্রাউজ করবেন তখন আপনি এই ফিচারগুলো অফ রাখবেন। যখন আপনি আবার কাউকে ফোন দিতে চান বা কারোর সাথে ফোন কলে কথা বলতে চান তখন আপনি এই সেটিংসগুলো করে অল্প নেটওয়ার্কেও ফোন দিয়ে কথা বলতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে গ্রাম এলাকায় বা ঘরের ভেতর নেটওয়ার্ক ইস্যু সমাধান করবেন। সো আজকের ভিডিওটি আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ন্যূনতম উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নেক্সট অর্ডার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, কারণ সবারই কিন্তু এই সমস্যা রয়েছে, সবাই এই সমস্যার সমাধান খুঁজতেছে, বাট অনেকেই খুঁজে পাচ্ছে না। যেহেতু আপনি পেয়েছেন, সো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে পারেন, আপনাদের কমেন্টের ভিত্তিতেই পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।